আর একটা দোয়া শিখায় দেয় ইনশাআল্লাহ এই দোয়া হলে রিজিক তো বাড়বেই ইনশাআল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ পাক শোধ করে দিবেন বিশ্বাস করলেন না এই দোয়া শিখাই দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন ইনশাআল্লাহ ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সাল্লাহ আলাইসালামের সময় একজন মারা গেছেন তো নবী কেন সাল্লাহ আলাম ব্যক্তির কি কোন ঋণ আছে একজন সাহী বলেন হ্যাঁ আছে জানাজা পড়ো আমাকে না তোমরা ওর জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর দিব্যি সুখে বসে আসেন এমন চিন্তা যে আপনার মৌত হবে না আর নবী সাল সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ারসোল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানা যা পড়লেন তা আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে আপনার মিলাতেও হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে এসব কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো তাকে কিছু বলতে হবে এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে পাঁচ মিনিট ইনশাআল্লাহ কত দিবেন বলেন আচ্ছা এই তো শুক্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ তাকে দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ হম্মা ইকফিনি দি খাইলা লিকা আন হারা আমিকা এই ছোট আপনার হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে পড়বেন যখন তখন শেষ চারটা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহবাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ করেছেন লালমনি হাটের একশো একর জায়গায় যত ধান হয় এতগুলো ধান যদি আপনার আমল নামায় লেখা থাকে মানে আপনার আমল নাম হচ্ছে তাকদিরে আপনার তাকদিরে যদি লেখা থাকে যে আপনি একশো একর জমির ধান খাবেন তারপর মরবেন আছে না একটা দানা কম বেশি হবে আপনি যদি আল্লাহর প্রতি তাকুলি করেন তাহলে আপনি আল্লাহর পথে থাকবেন বিশ্বাস করবেন যে আল্লাহ যেটা লিখে রাখছে আমার তাকদিরে রিজিক এর একটা দানা রেখেও আমি পৃথিবী থেকে যাবো না তখন আপনার অন্য কথা যাওয়ার কোনো কারণ নাই আর যখন আপনি বিশ্বাস করবেন না না এটা আমার হাতে আমি যত পরিশ্রম করব তত রিজিক বাড়বে আমি যত ঘুষ নিব তত বাড়বে যত সুদ খাবো তত বাড়বে যত দুর্নীতি করবো তত বাড়বে তখন তো রিজিকের এই দায়িত্বটা আল্লাহকে আপনার হাতে ছেড়ে দিবে আল্লাহকে আপনাকে কোনো বারাক দিবেন না কেন সাফুল্লাহ রিবা সত্যা করলে সম্পদ বৃদ্ধি পায় আর রিবার মধ্য দিয়ে সম্পদ ধ্বংস হয় না একদম মাটিতে মিশে কিভাবে ধ্বংস হয় সেটা এখন আলোচনা করার সুযোগ নাই সময় নাই আমি ইনশাল্লাহ আরেকদিন শুধু রিবা নিয়ে আলাদা আলোচনা করছে এটা সমাজের নিচু লেভেল থেকে উঁচু পর্যন্ত দরিদ্র মানুষদেরকে আরও দরিদ্র করবে আর ধনীদেরকে আরো ধনী করবে সম্পদ এক জনের মানুষের হাতে গিয়ে জমা হয়ে যাবে সবার হাতে সম্পদ এভাবে সার্কুলেট করতে থাকবে না আর যখন আপনি যাকাত যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবেন সৎকা করবেন হালাল হালালা থাকবেন ব্যবসা করবেন তখন সম্পদ এক হাত থেকে আরেক হাতে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এটা এমনি বুঝবেন না ইনশাআল্লাহ আরেকদিন বুঝাবো আসেন যে দারিদ্রতা দূর করতে চান স্বচ্ছলতা চান ওই একটা কাজ করেন এই যে বললাম একnabla সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন ডেইলি কিছু সময়র জন্য কুরআন তেলাওয়াত আর আল্লাহর কাছে রিজিক চান জিকির বেশি বাড়ায় দেন পারবেন না ইনশাল্লাহ